দাঁড়া দাঁড়া, আর কি। এবার যাচ্ছি এই জঙ্গলের ভিতর আম পাড়তে। দেখো, এবার যাচ্ছি জঙ্গলের ভিতর আম পাড়তে, আমি আর বাবা।
করে দিয়েছিস তুই?
হ্যাঁ হচ্ছে, দেখো না উপরে উঠছে কিনা।
হ্যাঁ,
হ্যাঁ, এবার আসো তুমি।
আমি যাব না।
আর তুমি যাবে না তাহলে কি করে হবে?
নিজেদের এত আম, ও আম পাড়তে যাচ্ছে বোকার মতন, অত দূর যাবেই না।
কেন কি হয়েছে? দেবো তো, পারলে দেবো তো। এবার ওরা পারলে তো কিছুই দেবে না। দেবো, কেন দেবো না? একটু ভিডিও করতে অসুবিধা হচ্ছে ঠিকই, বাট আমগুলো এখান থেকে পাড়া হচ্ছে।
বলে আমরা
চলো চলো, কেন
ওই আমগুলো কি করে পারবি?
ধরো না, সব পারবো, ধরো।
সব পারবি, ওইখানে যাবেই না।
যেখানে যেখানে আম পাচ্ছি।
যে ওদের ওদিকে পড়েছে ওর। ইয়ে সালা, আগে ঢোকা মালটাকে ঢোকা ভেতরে, ঢুকিয়ে নে পুরো একসাথে হয়ে যাবে।
আর এই যে আমগুলো জাস্ট পেরে আনলাম, দেখেছেন একদম বড় বড় সাইজের আম এই যে। আর এখানে কিছু আছে, এই ছোটো সাইজটা আলাদা করেছে। আর এটা হচ্ছে আমাদের গাছের আম, এটা হিমসাগর যাতে, এই দেখুন এটা হচ্ছে আমাদের গাছের।
এ কলা কিন্তু আমাদের না, কেনা কলা। যাই হোক, বাবা উপরে আরও আম পাড়ছে, বাবা আরও আম পাচ্ছে। ওই দেখো, দেখেছো? দাঁড়ান ঝুম করে দেখাই। এই দেখুন, বাবা আরও আম পাচ্ছে। ও হাত থেকে ছিঁড়ছে, এর মজাই আলাদা বলো। আর আপনাদের একটা জিনিস দেখাই, আমার বাবা কি করেছে দেখো। সব পাকা আমগুলো এনে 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 এরকম জমাচ্ছে, সব পাকা আম।